4, হাফেজ মোহাম্মদ ফাইজুল ইসলাম, পিতা মোহাম্মদ ফিরোজ আলম, গ্রাম দক্ষিণ রাজাপুর, থানা চন্দ্রগঞ্জ, জেলা লক্ষ্মীপুর। হাফেজ মোহাম্মদ সাদিকুল ইসলাম সিফাত, পিতা মোহাম্মদ মনু সরকার, গ্রাম টুপকারচর, থানা বকশীগঞ্জ, জেলা জামালপুর। ওস্তাদরা সামনে আসেন, সামনে আসেন। সভাপতি সাহেব কই? এদিকে আসেন, এদিকে আসেন। আপনারা এগুলি খেয়াল করবেন না। সভাপতি, সেক্রেটারি, জেনারেল সাহেবরা একটু সামনে আসেন, সামনে আসেন। এই বছর যারা
সম্মানিত হাজিরিন, এবার নাম ঘোষণা করা হচ্ছে। এবার যারা মাওলানা হলেন তাদের পাগড়ি দেওয়া হচ্ছে। এবার 1 নম্বরে আছে মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা রবিউল ইসলাম, গ্রাম গড়িহারি, থানা নিয়ামতপুর, জেলা নওগাঁ। 2 নম্বর মাওলানা আজিজুর রহমান, পিতা মাওলানা আব্দুল মান্নাফ, গ্রাম ছোট আলিপুর, থানা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ। 3 নম্বর মাওলানা উবায়দুল্লাহ, পিতা মোহাম্মদ আমজাদ আলী, গ্রাম রায়কান্দুলিয়া, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। এবার পাগড়ি দেওয়া হচ্ছে মাওলানা উবায়দুল্লাহকে। 4 নম্বর মাওলানা কবির হুসাইন। কবির কই? মাওলানা কবির হুসাইন, পিতা মোহাম্মদ আব্দুল করিম, গ্রাম তালুক দোলানি, থানা আদিমতমারি, জেলা লালমনিরহাট। 5 নম্বর মাওলানা আজাদ হুসাইন। এবার পাগড়ি নিচ্ছে মাওলানা আজাদ হুসাইন।
যারা পাগড়ি নিচ্ছি আমরা সবাই স্টেজে থাকবো, স্টেজ থেকে কেউ নিচে যাব না। মাওলানা আজাদ হুসাইন। 6 নাম্বার এবার পাগড়ি দেওয়া হচ্ছে মাওলানা ওমর ফারুক। মাওলানা ওমর ফারুক, পিতা মোহাম্মদ আতিয়ার রহমান, গ্রাম থালা সপির, থানা পীরগঞ্জ, জেলা রংপুর। 7 নাম্বার এবার পাগড়ি নিচ্ছে হাফিজ মাওলানা মুরসালিন, পিতা মোহাম্মদ আলী আসগর, গ্রাম বেরুয়া, থানা ফুলপুর, জেলা ময়মনসিংহ। এবার পাগড়ি নিচ্ছে মাওলানা আহমদুল্লাহ নাইম, পিতা মোহাম্মদ ওয়ালিউল্লাহ, গ্রাম বেরুয়া, থানা ফুলপুর, জেলা ময়মনসিংহ। 9 নম্বর এবার পাগড়ি নিচ্ছে হাফিজ মাওলানা ফুয়াদ হাসান। হাফিজ মাওলানা ফুয়াদ হাসান, পিতা মোহাম্মদ আব্দুল মতিন খান, গ্রাম চর হরিপুর, থানা কোতোয়ালি, জেলা ময়মনসিংহ। 10 নাম্বার এবার পাগড়ি নিচ্ছে হাফিজ মাওলানা আতিকুল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম ফুলবাড়িয়া, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ। 11 নম্বর এবার পাগড়ি নিচ্ছে মাওলানা মুখলিসুর রহমান, পিতা মোহাম্মদ রমজান আলী, গ্রাম বাণীনগর, থানা কালীগঞ্জ, জেলা লালমনিরহাট। যারা পাগড়ি নিচ্ছি আমরা সবাই স্টেজে থাকব। অত্যন্ত বরকতপূর্ণ এই পাগড়ি প্রদান অনুষ্ঠান।